সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, শামীম মোটরসে আপনাদেরকে সুস্বাগত। প্রিয় দর্শক, যে যেখানে বসে আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি সকলে আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স, আমরা অল্প কিছুদিন আগে একটি অ্যাডভাইস করেছিলাম, অল্প কিছুদিনের মধ্যে আমাদের এখানে নগদ এবং সহজ কিস্তিতে আপনারা নতুন বাইক ক্রয় করতে পারবেন। তারই ধারাবাহিকতায় আমরা অল্প কিছু বাইক ইতিমধ্যে আপনাদের জন্য নিয়ে আসছি। তো কি কি বাইক নিয়ে আসছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা প্রথম অবস্থানে হিরো ব্র্যান্ডের কিছু বাইক আপনাদের জন্য নিয়ে আসছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনারা বাজাজ, টিভিএস, রানার এবং এস পাওয়ার সকল ধরনের বাইক আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের প্রথম চালানের বাইক হিরো এক্সট্রিম। তারপর আছে হিরো স্প্লেন্ডার, এটা অত্যাধুনিক এডিশনাল হাইড্রোলিক, এটা অত্যাধুনিক additional digital meter, Splendor plus, আপনার রানার ফ্রিডম। ভিউয়ার্স, এই বাইকটি আপনারা কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটাও কিস্তিতে নিতে পারবেন, এটাও কিস্তিতে নিতে পারবেন, এটাও কিস্তিতে নিতে পারবেন। শুধু হিরো এক্সট্রিম বাইকটি আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন, কারণ কোম্পানি এটা কোনো কিস্তি দেয় নাই। এই বাইকগুলো আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে নগদও নিতে পারবেন। যেহেতু আমাদের প্রথম চালান, আপনারা প্রথম যে একজন আমাদের বাইক কাছ থেকে একটি বাইক ক্রয় করবে তার জন্য আমাদের পক্ষ থেকে পাঁচ হাজার টাকার একটি ডিসকাউন্ট আছে। প্রথম যে প্রথম আসবে ওনার জন্য পাঁচ হাজার টাকা একটি ডিসকাউন্ট দেওয়া হবে। তো ভিউয়ার্স, কিভাবে আমরা কিস্তিগুলো দেব সেগুলো জানতে হলে আপনারা আমাদের শোরুমে আসবেন, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন একই ছাদের নিচে আপনারা নতুন পুরাতন সকল বাইক পেয়ে যাবেন মেসার্স শামীম মোটরসে। তো আমাদের ঠিকানা হচ্ছে চুনারুঘাট রোড, করিম কমপ্লেক্স, শ্রীকুটা বাজার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আমরা আবারও নতুন গাড়ি নিয়ে হাজির হব সামনের সপ্তাহে আমাদের পরবর্তী চালানে। আমরা পরবর্তীতে বাজাজ ব্র্যান্ডের ডিসকভার এবং পালসার আপনাদের জন্য নিয়ে আসবো নগদ এবং সহজ কিস্তিতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।